সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি প্রফেসর ডাক্তার মোহাম্মদ মঞ্জুরুল আলম, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ ও হেড নেক সার্জন। প্রতিদিন আমরা স্বাস্থ্য বিষয়ে কথা বলে থাকি। এই স্বাস্থ্য বিষয়ের কথা আজকের বিষয় হলো বেলুন ইউস্টেশিয়ান টিউবোপ্লাস্টি। আসুন আমরা জেনে নেই এই বেলুন ইউস্টেশিয়ান টিউবোপ্লাস্টি কি, কখন করা হয় বা কখনই করা যায় না, এর সুবিধা এবং অসুবিধাগুলো নিয়ে আজকে আলোচনা করি। বেলুন ইউস্টেশিয়ান টিউবোপ্লাস্টি আসলে মিনিমালি ইনভেসিভ সার্জারি একটা, এটা আধুনিক এবং নিরাপদ একটা পদ্ধতি। এই পদ্ধতিতে কানের ইউস্টেশিয়ান টিউবের কার্যকারিতা নষ্ট হলে আমরা এই সার্জারি করে থাকি। ইন্ডিকেশন কি, অর্থাৎ কখন আমরা এই কাজটা করে থাকি? যদি কোনো ব্যক্তি তিন মাস বা তারও অধিক ক্রনিক ইউস্টেশিয়ান টিউবের ডিসফাংশনে ভুগতেছে, তার ইউস্টেশিয়ান টিউবে কার্যকারিতা নষ্ট হয়ে গেছে, তো এই সুযোগে আমাদের একটু জানা দরকার ইউস্টেশিয়ান টিউবটা কি। ইউস্টেশিয়ান টিউব হলো কানের মধ্যকর্ণ থেকে গলার পিছন পর্যন্ত, নাসোফ্যারিংস থেকে, অর্থাৎ গলা থেকে কানের একটা টিউব থাকে, এই দিক দিয়ে যদি টিউবটা ইন্ট্যাক্ট থাকে তাহলে আমাদের শ্রবণ শক্তি ভালো থাকে এবং কানে যে ধাপা লাগা বন্ধ হওয়া এগুলো থাকে না, আমরা ভালোভাবে কথাগুলো শুনতে পাই। তাহলে ইউস্টেশিয়ান টিউব হচ্ছে আমাদের মধ্যকর্ণ থেকে নাসোফ্যারিংস এবং কানের পিছন পর্যন্ত সংযোগকারী একটা টিউব। এটার যদি কার্যকারিতা নষ্ট হয় তখন এটা ইন্ডিকেটেড হয় এই সার্জারি করার। আবার যদি ব্যারোট্রমা হয় কিংবা অনেক সময় অ্যাকিউট টিউবাল ডিসফাংশন যদি হয়, অনেক ক্ষেত্রে recurrent otitis media with effusion যখন দেখা যায়, অনেক ক্ষেত্রে আবার টিম্প্যানোপ্লাস্টি, আমরা এন্ডোস্কোপিক টিম্প্যানোপ্লাস্টি করি, কিন্তু এর এটা সার্জারির আগেও অনেক সময় আমরা ইউস্টেশিয়ান টিউবকে কার্যকারিতা বাড়ানোর জন্য ইউস্টেশিয়ান টিউবোপ্লাস্টি করার প্রয়োজন হয়। আসলে আমরা জেনে নেই এই ইউস্টেশিয়ান টিউব প্লাস্টির কোনটা ইন্ডিকেশন বা কখন করা যায় না। যদি ইউস্টেশিয়ান টিউব যদি অ্যাকুট ইনফেকশন থাকে, কানের কিংবা নাকের সাইনোসাইটিস বা রাইনাইটিস থাকে, তখন করা যায় না। এবং রক্ত জমাট বাঁধা অর্থাৎ ব্লাড ডিসঅর্ডার যদি থাকে, ব্লাড ডিসঅর্ডারের সময় আমরা এটা করতে পারি না। সেজন্যই আমাদের উচিত হবে এই সময়গুলোতে অ্যাভয়েড করা। আবার যদি অ্যানাটমিক্যাল ডিফর্মিটি থাকে, যেখানে যন্ত্র ঢোকাতেই আমাদের সমস্যা হইতেছে, সেখানে কিন্তু আমরা এই কাজটা করি না। তো এর পদ্ধতি বাকি আছে বা প্রসিডিওরটা কি? প্রসিডিওর হচ্ছে এটা একটা, যারা এন্ডোস্কোপিক সার্জন, এন্ডোস্কোপিক এয়ার বা নোজ সার্জন, তারা এই সার্জনগুলো, ENT সার্জনরা এই কাজগুলো করে থাকে। এটা করতে সাধারণত আমরা লোকাল অ্যানাস্থেসিয়া দিই, অনেক সময় আমরা জেনারেল অ্যানাস্থেসিয়া লাগতে পারে। এক্ষেত্রে আমাদের যেগুলো দরকার হয়, ইউস্টেশিয়ান টিউবের নাকের ভিতর দিয়ে এন্ডোস্কোপের মাধ্যমে এই ইউস্টেশিয়ান টিউবোপ্লাস্টি প্রসিডিউরগুলো এগিয়ে যেতে থাকি। আস্তে আস্তে আমরা নাসোফ্যারিংসের দিকে চলে যাই। নাসোফ্যারিংসে গেলে যে আমাদের ইউস্টেশিয়ান টিউবের ওপেনিং আছে, এই দিক দিয়ে আমরা এই টিউবটা ঢুকিয়ে দিই। এরপরে আমরা দশ থেকে বারো মিলিমিটার প্রেসারে আমরা কয়েক মিনিটের জন্য, দু তিন মিনিটের জন্য রাখি। তাতে করে এই টিউবের ফাংশনটা অনেক বেড়ে যায় এবং দু তিন মিনিট পরে এটা টিউব আবার খুলে নিয়ে চলে আসে। তাহলে এর সুবিধা কি আছে বা অসুবিধাগুলো কি আছে? সুবিধা হলো যে এটা একটা মিনিমালি ইনভেসিভ সার্জারি, কোনো কাটাছেঁড়া লাগে না এবং মাত্র কয়েক মিনিটে, দশ থেকে পনেরো মিনিটে এই কাজ সম্পন্ন হয়, কম রক্তপাত হয় এবং এটাতে আমাদের সুবিধা হলো এটা দ্রুত রোগী সেরে ওঠে এবং দীর্ঘস্থায়ী উপকার। আর কন্ট্রা ইন্ডিকেশন বা এই যে ডিসঅ্যাডভান্টেজ, এর ক্ষতিকর দিক কি আছে? ডিসঅ্যাডভান্টেজ হলো এটা একটা অত্যাধুনিক প্রসিডিওর এবং যন্ত্র নির্ভর এবং খরচ অনেক বেশি, যার জন্য সব রোগীদের জন্য এটা এটা আবার প্রসিডিওরটা উপযুক্ত না। অনেকের যদি আবার করার পরেও কিন্তু আবার বন্ধ হয়ে যেতে পারে, তখন কিন্তু আবার ইউস্টেশিয়ান টিউবের প্রলাপ দেখা যেতে পারে, কানের টিউবের কাজ করতে পারবে না, অনেক সময় এটা আবার ইনফেকশনও হয়ে যায়। সুতরাং এই ইউস্টেশিয়ান টিউবোপ্লাস্টি বা আপনার টিউব ইউস্টেশিয়ান টিউব যদি বন্ধ হয়, কানে আপনার ধাপা লেগে আছে, বন্ধ হয়ে আছে, এই ক্ষেত্রে যদি আপনার ইন্ডিকেটেড হয়ে থাকে যে আপনার ক্রনিক্যালি দুই তিন মাসের বেশি এই টিউবের কার্যকারিতা নষ্ট হয়ে গেছে, তাহলে আপনার ENT বিশেষজ্ঞ, বিশেষ করে এন্ডোস্কোপিক ENT সার্জনের শরণাপন্ন হয়ে পরীক্ষা নিরীক্ষা করে এই প্রসিডিওরে আপনার আগানো উচিত। তাহলে আপনার কানের অনেক সমস্যা দূর হবে এবং কানের অনেক প্রবলেম দূর হবে। সুতরাং সুস্থ থাকুন এবং অত্যাধুনিক প্রসিডিওরের সাথে সম্পৃক্ত থেকে আপনার সার্জারি করে নিন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।